যান যান।
আওয়ামী লীগের দালাল।
দালাল শুয়োরের বাচ্চা।
আমরা আমরা আপনি যেটা লেখছেন, আপনারা আমরা স্বৈরাচারের জন্য বলতে পারি, তারপর বলি না।
জিজ্ঞেস করতেছেন আপনি কি ভয় পান? আমরা কি স্যার কিছু করছি?
আমরা আমরা তো রাস্তার থেকে আসি নাই, আমরা আমাদের স্ট্যাটাস আছে।
আরেকটা এই দুইটা জিনিস দেখেন, একই অ্যালিগেশন, স্যার দুজনের পক্ষে যদি জায়গা জমি নিয়ে মামলা থাকে, এখানে থ্রি এইটটি ফাইভ আসে, থ্রি এইটটি ফাইভ আসে স্যার, দুইজন সিভিল মামলা থাকে থ্রি এইটটি ফাইভ আসে স্যার।
এই যে একই ধরনের দুটো মামলা করছে, এটা কোয়াশ হবে না মামলাটা? কেন এই মামলাটা জামিন দিলেন আপনি বলেন? হবে নাকি সিভিল মামলাটা? সিভিল মামলা না, আমি বলি আপনার রিকোয়েস্ট এত খারাপ, আপনি সিভিল মামলাটা দেখেও দেন নাই, এটা কোনো মূল্য নাই,
আপনি স্যার একটু দয়া করে দেখেন,
আপনি দেখেনই না, আপনি সিরিয়াসলি দেখেন না।
মূল্য নাই।
টোটাল ডাবল জিওপার্ডি নীতি আছে,
আপনি একটু এফআইআরটা দেখেন স্যার, একই নাম্বার, একই তারিখ, একই আসামি, দুজন বাদী। দেখেন স্যার,
দেখেন একটু কষ্ট করে দেখেন sir.
দেখেন আপনি sir
ঘটনার তারিখ দেখেন, ঘটনার সময় দেখেন, ঘটনার তারিখ দেখেন উপরে আছে।
We are humble request to you sir, please একটু দেখেন।
এই রাখো তোমরা শোনো, ঘটনার তারিখ, ঘটনার সময়, ঘটনার স্থান সেম, দুইটা মামলা হয় নাকি? কেন এই আসামিরা ভিতরে থাকবে?
শুনেন স্যার, স্যার আমরা যে আজকে কথা বলি স্যার, যদি পাঁচ তারিখ সেক্ষেত্রে বন্ধ করতো আমরা ঘুমিয়ে যাব, ঘুরে যাব। আমরা সিএম করে ত্রাস সৃষ্টি করছি। আপনি সোয়াস্বামী এইটটি বছর বয়সে বয়সে একটা লোক সান্ডার করছে, আপনাকে সোয়াস্বামী বলছে স্যার, আমরা কি এটা পারতে পারি না স্যার?
না ভাই, আমরা তো আমরা সবাই চলে গেছি।
হ্যাঁ উনি
উনি উনি উনি জিয়ারও সাহেবকে জিজ্ঞেস করেন আপনি কি ভয়
আমি
জায়গা জমির ইয়েতে স্যার থ্রি এইটটি ফাইভ আসে স্যার, জায়গা জমির ইয়েতে থ্রি এইটটি
পান স্যার? আমরা কি ভয়ের কিছু করছি এখানে স্যার?
আমি
আমরা তো
ফাইভ আসে স্যার।
স্যার স্যার আমি একজন আমি একজন আইনজীবী, এই ভদ্রলোকের বাড়িতে আমি ভাড়া থাকি, আজকে দুই দিন আমি পলাতক, আমি বাসায় যেতে পারি না স্যার, আর কি বলবো স্যার?
ভয়ের কিছু করি নাই, আমরা শুনানি করে চলে গেছি।
এর এর থেকে মানে আর কত নিচে কথা বলবো স্যার?
স্যার আমরা স্যার আমরা না স্যার আমরা একটা স্যার আমরা একটা পুনর্বিবেচনা একটা পিটিশন দিচ্ছি, দরখাস্ত দিচ্ছি স্যার।
আমি উল্টা জিয়ারও জিজ্ঞেস করেন যে আপনি কি ভয় পান ভদ্রলোককে?
স্যার আপনার হাতের অনেক লম্বা স্যার, আপনি স্যার পারবেন স্যার।
আমরা কি ভয়ের কিছু করছি?
স্যার এই বয়স্ক লোকটাকে স্যার একটা বাসা বাসা বিজ্ঞ আদালত, আমরা একটা রিকোয়েস্টের প্রেয়ার দিই বিজ্ঞ আদালত, আপনি পারবেন বিজ্ঞ আদালত। একটা বয়স্ক লোক সবাই জামিনে আছে, সে দেখেন একই দিকে স্যার সবাই জামিন দিচ্ছে বিজ্ঞ আদালত।
একই দিনে সারেন্ডার দিছে, একই দিন একই দিনে দুজনকে জামিন দিছে, এক ওনাকে ভিতরে দিছে। এলিগেশন তো সবার জন্য সমান দিছে, স্পেসিফিক তো বলে নাই।
এরপরে স্যার সিনিয়র সিনিয়ররা চলে গেছে, আপনি জিআরও জমা দিয়েছেন ভয় পান কিনা, এটা ভয়ের কি আছে?
আমরা কি আমরা কি কোনো খারাপ কিছু করছি, আচরণ করছি স্যার?
শুনেন স্যার, বললে তো এখন খারাপ দেখা যায়, আমাদের কেন আজকে এই স্যারে বসাচ্ছেন আপনি, নইলে আপনাকে থাকতে পারতেন না।
আমরা সুন্দর মতো শুনানি করে চলে গেছি।
আমরা আপনাদের কষ্ট করছি এই সতেরো বছর, আপনার চার তারিখের ঘটনায় আপনাদের সিসিটিভিতে দেখেন বিজ্ঞ আদালত, আমরা অন্যায় করে আমাদের করি না। আমি পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত কোনো করে তদবির করি নাই। আমি সবাই বলছেন না, আমি যাই না। একটা বয়স্ক লোক সারেন্ডার করছি স্যার, আপনি স্যার আমরা একটা রিকোয়েস্টের প্রেয়ার করি স্যার, এই ছেলেটা স্যার ওই বাড়িতে বাঙার থাকে স্যার। আমাকে কনসার্ন কোর্ট বলছে হাত জোর করে যে একটা দিন থাকুক, আমি আজকে পাঁচটা দিন ভিতরে বিজ্ঞ আদালত।
অবস্থা জিজ্ঞাসা করেন বসে।
আপনি তো স্যার ছয়শো এক তারিখ জিজ্ঞাসা করেন স্যার, সে বলছে যে আমি আদেশ দিয়েছি একদিন।
একটা দিন স্যার, একটা দিন।
স্যার আমার কথাটা মিথ্যা কিনা স্যার আলম সাহেব জিজ্ঞাসা করেন যে স্যার কি বলছে, একটা দিন থাকো, একটা দিন থাকলে আমি জামিন দিয়ে দেবো। আমি আজ পাঁচটা দিন ভিতরে বিজ্ঞ আদালত।
নিবেদন মতো কালকে রাখি।
নিয়মের মতো রাখা সুযোগ থাকলে থাক।
এতগুলি লয়ার স্যার, আমরা আপনার কাছে স্যার
আমরা অনুরোধ করি স্যার, আপনি কালকে রাখেন স্যার, কালকে স্যার
অর্ডার দিয়ে দিচ্ছি,
স্যার অর্ডার sir sir order তো
তাহলে স্যার ঠিক আছে স্যারের কথাটা ঠিক আছে, স্যারের বলে স্যার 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 আমি বলি স্যার আপনার কথা ঠিক আছে স্যার, আপনি স্যার আমার আদেশ দিয়েছেন স্যার, নামাজ করছেন স্যার, আমরা স্যার একটা রিকনসিডার প্রেয়ার করলে স্যার ওই তারিখে স্যার ওই
অর্ডার দিয়ে দিচ্ছি।
স্যার অর্ডার তো রিকল হয় স্যার, মহামান্য হাইকোর্ট তো রিকল করে স্যার, সব কিছু
পিটিশনে স্যার কালকে যেন রেখে দিয়েছেন স্যার।
সিজিএম স্যারের কাছে যেতে হবে, অ্যাক্টিং সিজিএম আছে ওনার কাছে, ওনার কাছে
স্যার। না, আগামীকাল রেখে দেন স্যার, এতটুকু নিবেদনে আমাদের ইয়ে রেখে দেন
সিজিএম আছে, অ্যাক্টিং সিজিএম স্যার কাছে যান, স্পেশাল প্রোডাক্ট দিলে ওখানে হবে। স্পেশাল প্রোডাক্ট যেভাবে হয়, কালকে যদি চান স্যার দিলে অবশ্যই হয় না।
স্যার। আপনি তো পারেন স্যার, এটা তো স্যার এমনটাও না যে আপনি এই অর্ডার স্যার রিকল করা যায় না, সব কিছু পারা যায় স্যার। এটা তো স্যার আসমানি কিতাব না যে আল্লাহ ওই নাজিল করে দিছে, এটা তো
না না সিনিয়র আমরা সবাই আমরা সবাই স্যার আমরা অন্য একটা মামলা শুরু করেছি, কিন্তু স্যার আপনি জিআর
আপনাদের অর্ডার পাস করে দিয়েছে, আবার তো
না স্যার।
ওটা দমক দিতেছেন,
আপনার অর্ডার ঠিক আছে স্যার, আপনার অর্ডার পাস করছেন, অর্ডারটা যদিও স্যার জুডিশিয়াস হয়েছে, এটা আপনার মতামতে আপনি মনে করতেছেন, আপনি মহামান্য বন্ধু সবই করতেন স্যার। আমরা আপনার কোর্ট অফিসার, আমরা তো স্যার আপনার কাছে একটা জিনিস চাইতে পারি যে স্যার ঠিক আছে স্যার, আপনি স্যার আমাদের আগামীকালকে স্যার একটা সুযোগ দেন, এতটুকু তো স্যার আপনার কাছে চাইতে পারি,
এটা এটা সিজিএম এর কাছে যাইতে হবে, আমার কাছে আমি
আপনার কাছে তো আমরা আবেদন দেই স্যার, আপনি তো পারেন স্যার,
স্যার এতজন বিজ্ঞ সিনিয়র স্যার, আমরা লার্নেড স্যারদের ক্যারিয়ার নিয়ে একটা
এইটা তো স্যার আপনি পারেন,
এইভাবে করলে তো স্যার হয় না,
টানাটানি স্যার, ক্যারিয়ারের একটা
এটা এটা পারেন
আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগের উকিলরাই ভালো ছিল।
প্রশ্ন চলে আসছে স্যার।
স্যার, আপনারা তো এতটুকু
স্যার এটা একটা ক্যারিয়ারের প্রশ্ন আসছে
স্যার হয় না।
পারেন।
স্যার।
আপনি স্যার এই লোকের মামলা স্যার,
আপনি চাইলে স্যার এটা
কারণ এতগুলি স্যার স্যার আপনি একটা জিনিস দেখেন, আপনি স্যার একটা জিনিস দেখেন, মামলার মেরিটে আমাদের সিনিয়র যা বলছেন স্যার, মামলার মেরিট কি স্যার একটা কি স্যার ভুল বলছে sir?
ভুল বলছে কিনা,
Three four fifty four bailable section আপনি স্যার চেক করে দেখছেন, সব কিছু ঠিক আছে। থ্রি এইটটি ফাইভের এলিগেশন আমার কাছে স্পেসিফিক না, সহ আসামি জামিনে আছে, এটা তো স্যার জামিনটা দেওয়াটা স্যার একটা ইয়ে হয়েছে, বয়স্ক ব্যক্তি।
বয়স্ক ব্যক্তি সারেন্ডার করছে
এরপরেও স্যার আপনি এত ডিসক্রিশনারি পাওয়ার ইউজ করছেন আপনি স্যার আমার
এবং সিভিল সিভিল ডিসপিউট আমি আগে অভিযোগ করছি সে ডকুমেন্টস আছে, একই বাদী দেখেন স্যার, স্যার একই ঘটনা একই সেকশন দুজন বাদী দেখেন স্যার, একই মামলার নম্বর।
এটা স্যার স্যার একটা জিনিস আপনি স্যার আপনি স্যার জুডিশিয়ারিতে যখন ট্রেনিং করছেন, ন্যায় বিচারটা কিন্তু স্যার দৃশ্যমান হইতে হয়, এইটাও কিন্তু স্যার আপনারা
এই এই কাগজটা একটু দেখেন স্যার, দয়া করে স্যার, একটু দয়া করে এই কাগজটা দেখলে
আচ্ছা
শিখছেন স্যার, ন্যায় বিচারটা তো দৃশ্যমান হয় না। আপনি স্যার দয়া করে আমার আগামীকালকে রাখেন।
আইনের এতগুলো সেকশন স্যার এলাইজ করে স্যার বিভিন্ন ভাবে স্যার। এটা
আমার এই লার্নেড ফ্রেন্ডের আমার এই লার্নেড ফ্রেন্ডের অব্লিগেশনটাও দেখেন, সে বাসায় যেতে পারতেছে না, সব কিছুই তো স্যার আপনার কাছে। কারণ আপনি যদি স্যার মনে করেন যে না
স্যার স্যার সিআরপিসি চারশো তিন এবং বাংলাদেশ কনস্টিটিউশনের স্যার পঁয়ত্রিশের দুই, দুইটা জিনিস কি সাংঘর্ষিক না এই মামলাটার সাথে স্যার? আপনি কাইন্ডলি স্যার আপনি দুইটা কাগজ একটু দেখে দেন
আপনি কালকে একটা ডেট রাখেন স্যার, আর কিছু জামিন লাগবে না, কালকে ডেট দেন। আমরা তাহলে বাঁচতে পারি স্যার, নাইলে আমরাও বাঁচতে পারি না।
এটা তো স্যার এটা
আপনি একটু কালকে ডেটটা রাখেন।
আমি তো আমি তো স্যারকে বললাম যে স্যারের আদেশ ঠিক আছে, স্যারের মন করছে, আমি স্যার একটা পুনর্বিবেচনা দরখাস্ত দিলে স্যার ওখানে স্যার আপনি কালকে ডাকতে পারতেন স্যার, পারেন।
আপনি পুনর্বিবেচনার দরখাস্ত ই করতে পারেন, নিবেদন মধ্যে কালকে রাখেন।
এইটাই তো রাখতে পারেন। তাই
স্যার, একটু রিকনসিডারেশন করেন স্যার।
এতটুকু এইটুকু।
বিজ্ঞ আদালত যখন ওনার সিটও দিছে স্যার তখন
স্যার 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 আমাদের স্যার এটা বাদিকে নিয়ে আসিতে স্যার।
যান যান
আওয়ামী লীগের দালাল।
শুয়োরের বাচ্চা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।